তার সাথে আবার কন্ডিশন হইছে, এই বাইকটা কিছুদিন চালাবে, নতুন বিয়ে শাদী করে বললে ঘুরবে, আওয়ার সময় আমারে আবার দিয়ে যাবে, আবার আমি এটা আর এক প্রবাসীকে দেবো। উনি কিন্তু আসার পর থেকে চিন্তা করছে যদি বাইকটা নিই তার হৃদয় ভাইয়ের কাছ থেকে নিব, নাকি কালাম ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আপনার শোরুমে এসে আমার ভালো লাগলো। ফরিদপুরবাসীদের সবাই অনুরোধ করব সবাই যেন আসে। আপনাদের খুবই ফ্রেশ পাইছি, ফ্রেশ কন্ডিশন পাইছি।
হৃদয় ভাই সবকিছু ফ্রেশ, আপনার জন্য পিকআপও রেডি। মানে এই যে কম্বাইন্ডলি সার্ভিস পাইছেন, প্রত্যেকটা লোক টাইম মতো সবকিছু করে দিয়েছে আপনাকে, এই ব্যাপারটা আপনার কেমন লাগছে?
ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
হে গাইস, চলে আসছে কামাল হোসেন ভাই দূর কাতার থেকে এবং বাড়ি ফরিদপুর সদরপুর থানা। হৃদয় ভাই ভিডিও দেখে, প্রচুর ভিডিও দেখে, এবং আমরা একটা সেল আপডেট নিয়ে আসলাম। আমরা একটা ইউজড বাইক সেল করছি। আসলে প্রবাসী ভাই তো বেশি দিন থাকবে না নাকি, তার সাথে আবার কন্ডিশন হইছে এই বাইকটা কিছুদিন চালাবে, নতুন বিয়ে শাদী করে বললে ঘুরবে, আওয়ার সময় আমারে আবার দিয়ে যাবে, আবার আমি এটা আর এক প্রবাসীকে দেবো। ভালো উদ্যোগ না? আর সবাই চিন্তা করে বাংলাদেশে তো অনেক জায়গায় ইউজড বাইক সেল হয় বা গাড়ি সেল হয়, চিন্তা করে একটা বিশ্বস্ত জায়গা নেওয়ার জন্য। উনি কিন্তু আসার পর থেকে চিন্তা করছে যদি বাইকটা নিই তার হৃদয় ভাইয়ের কাছ থেকে নিব, নাকি কালাম ভাই?
অবশ্যই
যাক আলহামদুলিল্লাহ, আমাদের কেমন লাগলো সবকিছু মিলে আজকে ভিডিওটা হচ্ছে মালিবাগ রেলগেটে। আমি আমার আল্লাহ রাসূল বড় আবার গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে। কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ,
কেমন আছেন ভাই? কেমন আছেন? রমজান মোবারক ভাই, ভালো আছেন আপনারা?
রমজান মুবারক। জি আলহামদুলিল্লাহ।
যাক কেমন আছেন ভাই? আপনার কেমন লাগলো মোটামুটি?
আলহামদুলিল্লাহ, আপনার শোরুমে এসে আমার ভালো লাগলো। ফরিদপুরবাসীদের সবাই অনুরোধ করব সবাই যেন আসে আপনাদের লোকেশনে।
মানে কি নিলেন এটা? ইন্দোনেশিয়ান ভার্সন নিছেন, একটু এম নিছেন, অল্প কিছু চলা বাইক।
ইন্দোনেশিয়ান ভার্সন এম। জি জি
হ্যাঁ একটুখানি বলবেন যারা আমি যে নতুন বাইকের পাশাপাশি এই যে এক্সচেঞ্জ অফার বা পুরাতন বাইকটা রেখেছি, এই জিনিসটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
জি ভালো হয়েছে, আমি ভালো পাইছি। আপনার খুবই ফ্রেশ পাইছি, ফ্রেশ কন্ডিশন পাইছি।
হৃদয় ভাই সবকিছু ফ্রেশ।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ব্যবহার।
আমাদের শোরুম টোরুম কেমন লাগছে? মানে মানে জিগজাগ ছিল।
জি স্যার।
আর আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কে হয় আপনার?
ছোট ভাই।
ছোট ভাই। ছোট ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর পিছনে কে?
বড় ভাই।
বড় ভাই। আর কোনো ভাই আছে?
না আছে, বেশি আছে।
আরো আছে। বড় ভাই আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আমাদের এখানে অনেকক্ষণ ছিলেন, মোটামুটি সবার ব্যবহার ট্যাবহার, শোরুম, সার্ভিস সেন্টার ভালো হয়েছেন।
খুবই খুবই জি ধন্যবাদ।
আপনার জন্য পিকআপও রেডি। মানে এই যে কম্বাইন্ডলি সার্ভিস পাইছেন, টাকা আপনি সব দিচ্ছেন, কিন্তু আমার প্রত্যেকটা লোক টাইম মতো সবকিছু করে দিয়েছে আপনাকে, এই ব্যাপারটা আপনার কেমন লাগছে?
হুম জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
জি
ঠিক আছে, আমরা সবাই সন্তুষ্ট।
সবাই সন্তুষ্ট?
জি
একটু বলে দেন যারা আবার বাইক কিনতে আসবে, ইউজড হোক নতুন হোক, এক্সচেঞ্জ করতে চায়, তারা যেন হৃদয় ভাইয়ের কাছে আসে।
ফরিদপুরবাসীদের বলছি, হৃদয় ভাইয়ের কাছে সবাই আসবেন, দেখা যাবেন, বাইক নিয়ে যাবেন, ঠিক আছে। তো খুবই ভালো সার্ভিস দিছে, ব্যবহার খুবই ভালো।
ভাই যেন একটা ভালো একটা বউ পায়, যেন বাবা মা সবাইকে দেখে রাখে নাকি?
ইনশাআল্লাহ দোয়া করবেন।
ভাই ভাই ভালো কথা বলেছি না? আর সদরপুরে যারা আছেন এখনো ব্ল্যাঙ্ক আছে, যদি কোনো ভালো মেয়ে থাকে যোগাযোগ করতে পারে নাকি?
আলহামদুলিল্লাহ।
গটকালিও করে দিলাম নাকি? যাক thank you Kamal Hossain ভাইকে অনেক ভালো ভালো থাকলো হৃদয় ভাইয়ের পক্ষ থেকে। Use lot of brand new বাইকের মধ্যে এক্সচেঞ্জ বা পুরাতন বাইকও রেখেছি আমরা, আমাকে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে অনেক বেশি ভালো ভালো থাকলো, সবার যাত্রা শুভ হোক, কামাল হোসেন ভাই ভালোভাবে পৌঁছাক এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।